চোদ্দ বছরের এক কিশোর আইপিএল এর অভিষেক ইম্প্যাক্ট সাবের চাপ লক্ষ্ণৌ সুপার জায়ান্টস এর মতো দলের সামনে প্রথম ওভার সামনে অভিজ্ঞ শার্দুল ঠাকুর বৈভব সুরিয়া ভানসি প্রথম বলেই কি করে ছক্কা হাঁকিয়ে বসলেন ভাবা যায় শার্দুল ঠাকুর বলটা করেছিলেন লেন্থ ডেলিভারি অফ স্টাম্পের উপর সাধারণত এমন ডেলিভারিতে নবীন ব্যাটাররা গা বাঁচায় কিংবা ব্যাক ফুটে ঠেকিয়ে দেয় কিন্তু সুরিয়া ভানসি প্রথম বলেই গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন দা বস বেবি চলে এসেছেন ক্রিকেটের ময়দানে একেবারে এক্সট্রা কাভারের উপর দিয়ে সোজা গ্যালারিতে ব্যাটে যেন চোদ্দ বছর নয় একশো বছরের ইতিহাস কথা বলছিল রিয়াল ম্যান জন্য ট্রাই করো রিয়েল ম্যান দ্য সেন্ট অফ থমকে গেল আইপিএল উত্তাল গ্যালারি এ যেন নেক্সট জেনারেশন ব্যাটার দেখি দেখলাম এমন একটা অবিশ্বাস সবার চোখে মুখে এ যেন অনবদ্য এক মহাকাব্যের প্রথম লাইন যে লাইনের পুরোটা জোরেই বিস্ময় লক্ষণ সুপার জায়ান্টসের বিপক্ষে বৈভবের গল্পটা এখানেই শেষ হয়নি যতটুকু সময় তিনি ছিলেন মুগ্ধ করেছেন কিশোর সুলভ দুরন্তপনা দেখিয়েছেন অভিষেক ম্যাচে এতটা অবলীলায় খেলা যায় তাও আবার এতটুকুন বয়সেই রবিল ইসলাম রানি খেলা একাত্তর